দর্শন শিক্ষা পরিবারের তরফ থেকে, ম্যামের তরফ থেকে অনেক দিন পর আবার তোমাদের সঙ্গে চলে এসেছি। সকলে নিশ্চয়ই ভীষণ ভালো আছো, পজিটিভ আছো, দর্শন শিক্ষা পরিবারের সঙ্গে আছো, ম্যামের সঙ্গে আছো, সর্বোপরি সর্বপ্রথম সৃষ্টির সঙ্গে আছো, প্রকৃতির সঙ্গে আছো, প্রভুর সঙ্গে আছো। অনেকদিন পর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। যা বীভৎস গরম পড়েছে, এই গরমেতে আমার বেশ কিছু কাজের জন্য তোমাদের সঙ্গে অনেক দিন আসতে পারিনি। তো আমাদের বৌদ্ধ দর্শনের যে বৈভাষিক সৌত্রান্তিকের ক্লাসটা চলছিল, সেইটারই আজকের পরবর্তী পর্বটা থেকে শুরু করব। লাস্ট যেখানে শেষ করেছিলাম সেটা পাঠ করে নিয়েই তারপর থেকে আজকে শুরু করব। তো সবাইকে কিন্তু ভীষণ ভালো থাকতে হবে এই গরমের মধ্যে, এবং ভালো থাকাটা নিজের ওপরেই। ভালো থাকতে গেলে এই গরমের মধ্যে কি কি করা প্রয়োজন সেটা ভীষণভাবে দেখো, মেনটেন করার সকলে চেষ্টা করো। লাস্ট লাইনটা ছিল, যদি সাক্ষাৎভাবে কেবল ধারণাকেই জানে, তাছাড়া মন যদি সাক্ষাৎভাবে কেবল ধারণাকেই জানে, তাহলে যুক্তিসম্মতভাবে বলতে হয় যে বাহ্য বস্তু নেই, আছে কেবল ধারণা। বাহ্য বস্তু নেই বা আছে কেবল ধারণা, বস্তুবাদীরা এমন বলতে পারেন না। এটা ছিল লাস্ট যে ভিডিওটা, সেই ভিডিওটার অন্তিম লাইন দুটো বা একটা লাইন। আজকে যেখান থেকে শুরু করব, অ্যাকচুয়ালি এটাই হয়, মানে একটু যদি গ্যাপ হয়ে যায় না পরপর ক্লাসগুলোর মধ্যে, একটা একটুখানি এদিক সেদিক মনে হয় যে এইখানটা একটুখানি আগে থেকে আর একটু বুঝিয়ে রাখলে বা এই এই প্যারাটা আর একটুখানি বলে রাখলে ভালো হতো। তো চলো আজকে শুরু করি। বৈভাষিক মতে বাহ্যবস্তু হলো স্বলক্ষণের ধারা বা প্রবাহ। স্বলক্ষণের ধারা বা প্রবাহ, যা নিজেই নিজের লক্ষণ, যা অন্য বস্তুতে নেই তা স্বলক্ষণ। খুব মন দিয়ে কথাটা বুঝতে হবে। বৈভাষিক মতে বাহ্য বস্তু হলো স্বলক্ষণের ধারা বা প্রবাহ, যেটাকে আমি স্ব, আমি নিজে যেটাকে লক্ষণ করতে পারছি, প্রত্যক্ষ করতে পারছি, তাহলে স্বলক্ষণ, লক্ষণের ধারা বা প্রবাহ, যা নিজেই নিজের লক্ষণ, যা অন্য বস্তুতে নেই তাই স্বলক্ষণ, যা অন্য বস্তুতে নেই সেটাই হচ্ছে স্বলক্ষণ।
দৃষ্ট ঘটের স্বলক্ষণ কেবল সেই ক্ষণের ঘটটিতেই থাকে। এই মুহূর্তে এই দৃষ্ট ঘট, ঘট এখানে এই মুহূর্তে কোনটা না ক্যামেরার মধ্যে বন্দি আমারই নিজের স্বরূপটা। তাহলে এখানে বলছে দৃষ্ট ঘটের স্বলক্ষণ যতক্ষণ আমি যে যে অবস্থায় কথা বলছি, যেভাবে কথা বলছি, সেই ঘটের যেরকম যেরকম মুখের আকৃতি বিকৃতি ঘটছে এবং পরক্ষণেই সেই স্বলক্ষণের যে পরিবর্তন ঘটছে সেটা ঠিক সেই ততক্ষণের জন্যই দেখা, সেটার কথাই কিন্তু বলা হয়েছে। তাহলে কি বলল? দৃষ্ট ঘটের স্বলক্ষণ কেবল সেই ক্ষণের ঘটটিতেই থাকে, অন্য ক্ষণের ঘটে থাকে না, অন্য ক্ষণের ঘটে থাকে না। বাহ্যবস্তু বলতে কেবল স্বলক্ষণই আছে, তার নিজের দেখাটাকেই সে দেখতে পাবে এবং যতক্ষণ তার দেখার দরকার বা যতক্ষণ সেই দেখাটা থাকবে সময় অনুযায়ী ততক্ষণই সে দেখতে পাবে। নাম, জাতি, দ্রব্যত্ব এসব কল্পিত ব্যাপার। ঘট নাম, ঘট জাতি, ঘট দ্রব্য বলে বস্তুত কিছু নেই। তাহলে কি কি বললাম? নাম, জাতি, দ্রব্যত্ব এসব কল্পিত ব্যাপার। নাম ঘট, ঘট জাতি, ঘট দ্রব্য বলে বস্তুত কিছু নেই, এসব কল্পিত। বাহ্যবস্তু ঘট, পট প্রভৃতি হলো স্বলক্ষণের ধারা। তাহলে বাহ্য বস্তুতে আমরা যে ঘট পটকে দেখতে পাই সেটা কেবলমাত্র আমি আগের যে কোনো একটা ভিডিওতে নয়, আগের ভিডিওটাতে, লাস্ট ভিডিওটাতে, নাহলে তার আগের ভিডিওটাতে এটা ব্যাখ্যা করেছিলাম। তাহলে কি বললো? বাহ্যবস্তু ঘট, পট প্রভৃতি হলো স্বলক্ষণের ধারা। স্বলক্ষণের ধারা ক্ষণিক, ক্ষণিক মানে কিছুক্ষণের জন্য, সর্বক্ষণের জন্য নয়। ওই জন্যই কথাটা বলছে স্বলক্ষণের ধারা ক্ষণিক, এবং সেই ক্ষণিক স্বলক্ষণই আমাদের প্রত্যক্ষের বিষয়। এই যে কিছুক্ষণের জন্যই আমি এটা দেখতে পাচ্ছি, এই স্বলক্ষণটাই ক্ষণিকের, এই দেখাটাই আমার কাছে ওই কিছুক্ষণের জন্যই। বস্তুর স্বরূপে কেবল স্বলক্ষণই আছে, সামান্য ধর্ম বা জাতি ধর্ম নেই, জাতির কোনো ধর্ম নেই, সামান্য ধর্মও নেই, কেবল তার স্বলক্ষণটাই আছে।
এসব ধর্ম আমরা বস্তুতে আরোপ করি, আমরা নিজেরা এইগুলোকে আরোপ করি, সেই জন্য মনে হয় যে হ্যাঁ এইটা আছে, ওইটা আছে, ওইটাকে ওই রকমভাবে দেখতে। নির্বিকল্প প্রত্যক্ষের বিষয় হলো বস্তুর স্বলক্ষণ। তাহলে নির্বিকল্পে বস্তুতে কি বস্তু নিজেই নিজেকে দেখছে, স্বলক্ষণ, সেই কথাটাই বলা হলো। আর একবার বলি, নির্বিকল্প প্রত্যক্ষের বিষয়বস্তু হলো স্বলক্ষণ। সার্বিকল্প প্রত্যক্ষের বিষয় হলো স্বলক্ষণ ও সামান্য লক্ষণ। তাই নির্বিকল্পক প্রত্যক্ষ বা স্বলক্ষণ প্রত্যক্ষই যথার্থ প্রত্যক্ষ। তুমি নির্বিকল্প প্রত্যক্ষতে যা দেখতে পাচ্ছ বা স্বলক্ষণ প্রত্যক্ষতে তুমি যা দেখতে পাচ্ছ সেটাই বলছে যথার্থ প্রত্যক্ষ। কাদের মতে? বৈভাষিক মতে। আজকে এইটুকুই, এটাই ছিল তোমাদের। আজকে থেকে আবার নতুন করে বৈভাষিক সৌত্রান্তিকের যে কি বলবো পর্বগুলো চলছে সেইগুলো একটু গ্যাপ হয়ে গেলে এইটাই সমস্যা হয় বারবার, এই আগেও শুরু করতে গিয়েও বললাম। আর গরমেতে না নাজেহাল হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে পুরো। তো তোমরা সকলে ভালো থাকো, পজিটিভ থাকো। গত বৃহস্পতিবার দর্শন শিক্ষা পরিবারে অভিনব দর্শনের ক্লাস নিয়ে আসতে পারিনি, প্রভুর মুখ নিঃসৃত বাণী তোমাদের সঙ্গে পাঠ করে শোনানো হয়নি। আগামীকাল অবশ্যই দর্শন শিক্ষা পরিবারের অভিনব দর্শনের ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলে ভীষণ ভালো থাকো, পজিটিভ থাকো, দর্শন শিক্ষা পরিবারের সঙ্গে থাকো, ম্যামের সঙ্গে থাকো, প্রভুর সঙ্গে থাকো, রাম ও নারায়ণ ও রামের সঙ্গে থাকো। আর সকলেই বলো রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। আজকের মতো টাটা। নেক্সট ভিডিওতে বৌদ্ধ দর্শনের বৈভাষিক মতবাদের পরবর্তী পর্বটা আলোচনা করব। আজকের মতো শেষ করলাম, টাটা।